বউ কোন জিনিস ভাঙলে শাশুড়ি বকে না? আপনার নাম?
শুভ।
শুভ ভাই কি করছেন?
পড়ালেখা করতেছি
পড়ালেখা করছেন। দেশে বাড়ি কোথায় শুভ ভাই?
কুষ্টিয়াতে।
কুষ্টিয়ায় কি বিখ্যাত রয়েছে?
লালন, রবীন্দ্রনাথ ঠাকুর।
তো আপনার নাম?
আমার নাম পাভেল,
পাবেল ভাই। পাবেল ভাই কি করছেন?
আমি স্টুডেন্ট কুষ্টিয়াতে।
স্টুডেন্ট। আচ্ছা, দেশে বাড়ি কোথায়? কুষ্টিয়ায়। কুষ্টিয়া তো জানতেই পারলাম যে কেন বিখ্যাত। আপনাদের জন্য আজকের প্রশ্ন, বউ কোন জিনিস ভাঙলে শাশুড়ি কিছু বলে না? 1 2 3 4 5।
কোন
না, চুরিটি কিভাবে
চুরি না, এমনি টাইম শেষ হয়ে যাচ্ছিল এই জন্য বলে দিছি।
এভাবে বলছেন? অনেক অনেক ধন্যবাদ এই চেষ্টা করার জন্য, বাট সঠিক উত্তর দিতে পারেননি বলে দুঃখিত। আপনারা চেষ্টা করেছেন, এই চেষ্টাকে দৈনিক notun somoy টিম এবং এই googly টিম সাধুবাদ জানাই। আপনার নাম?
আমার নাম অধরা, আমি একজন ডক্টর,
অধর আপু, কি করছেন আপনি? একজন ডক্টরকে পেয়েছি, চিকিৎসক। বা আপনার দেশের বাড়ি কোথায়?
পটুয়াখালী।
বরিশাল পটুয়াখালীতে কি বিখ্যাত রয়েছে?
আমার আসলে গ্রামে যাওয়া হয় না, ঢাকাতেই সব কিছু। আমরা আমরা এগুলো বিখ্যাত খুব।
আমরার জন্য বিখ্যাত। আচ্ছা, আমরা চালতার জন্য বরিশাল বিখ্যাত, ও পেয়ারও আছে। আপনার জন্য আজকের প্রশ্ন, বউ কোন জিনিস ভাঙলে শাশুড়ি বকে না? সময় থাকবে 5 সেকেন্ড, শুরু করছি এখন থেকে।
মানে খুশি হয় বউ খুশি। আচ্ছা, ঘুম,
4
মেবি ঘুম।
5। আমি বলেছিলাম বউ কোন জিনিস ভাঙলে শাশুড়ি কিছু বলে না। অধর আপু আমাকে বলেছেন শাশুড়ি খুশি হয়। আপনি বলেছেন ঘুম। বিশ্লেষণ করতে হবে কিভাবে?
অ্যাকচুয়ালি সব শাশুড়িরাই চায় যে ছেলের বউ লাইক মেয়ের মতো হোক, সে সব কিছু ঘুম থেকে তাড়াতাড়ি উঠুক, ব্রেকফাস্ট তৈরি করুক, দেন শাশুড়িকে ডাকুক, খাবার খাক কিংবা নামাজ পড়ুক। আসলে আমাদের এরকমই হয় সাধারণত।
মানে বিজয় হয়ে কেমন লাগছে?
খুবই ভালো।
এতদিন তো প্রোগ্রাম দেখেননি, আজকে আমাদের সাথে দেখা হয়ে গেছে এবং googly তে অংশগ্রহণ করেছেন। আমি কি সারপ্রাইজ করতে পেরেছি?
অবশ্যই।
হ্যাঁ, নতুন সময়কে কিছু বলার আছে?
এটা খুব ভালো একটা প্রোগ্রাম। আমার মনে হয় সব জায়গাতে এরকম কোনো না কোনো প্রোগ্রাম করা উচিত। এর মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারবো, অনেক কিছু জানতে পারবো। আর সবারই দেখা উচিত, যদিও আমি দেখিনি, টাইম পাই না, বাট চেষ্টা করবো দেখার জন্য।